নমস্কার, গাদামারাহাট SK jewellers এর তরফ থেকে তোমাদের জন্য কিন্তু আজকে ধনতেরাস স্পেশাল ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আর এই ধামাকা অফার গুলো কি রয়েছে? ধামাকা অফার গুলো রয়েছে, তোমরা যারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করবে তারা কিন্তু মেকিং চার্জেস এর উপরে পেয়ে যাবে 50% ডিসকাউন্ট। আর যারা তোমরা 10 গ্রামের ওপর কোনো গোল্ড পারচেস করবে তারা কিন্তু মেকিং চার্জেসে পেয়ে যাবে 40% ডিসকাউন্ট। আর তোমরা যারা 10 গ্রামের নিচে কোনো সোনার জিনিস পারচেস করবে তারা মেকিং চার্জেসে পাবে 30% ডিসকাউন্ট। আর তার সাথে সাথে কিন্তু ধামাকা ধামাকা কিছু গিফটেরও কিন্তু রয়েছে। তোমাদের কিন্তু দারুণ দারুণ কিছু গিফটের আইটেম থাকছে। যারা 1 লাখের ওপর কোনো কিছু পারচেস করবে তাদের জন্য কিন্তু থাকছে আকর্ষণীয় দারুণ একটা গিফট। আর এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দারুণ দারুণ সুন্দর সুন্দর কিছু গয়নার কালেকশন। তো চলো কিছু গয়নার কালেকশন গুলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক। এখানে কিন্তু তোমাদের জন্য দারুণ দারুণ কিছু গয়নার কালেকশন নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি ভাইরাল পলা। ভাইরাল পলার উপরেও কিন্তু থাকছে দারুণ ধামাকা অফার। আগে ছিল তোমাদের 300 টাকা, যেহেতু তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ অনলাইনে অফলাইনে, তোমাদের কথা ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের SK jewellers তোমাদের জন্য ভাইরাল পলা মাত্র 249 টাকা এক জোড়া দাম নিয়ে চলে এসেছে। এছাড়াও কিন্তু আরো দারুণ দারুণ অফার রয়েছে। এই সুন্দর সুন্দর স্টোনের নাকের গুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকা। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, এই সুন্দর সুন্দর কিন্তু স্টোনের নোজপিন গুলো স্টার্টিং পেয়ে যাচ্ছ অনলি 600। এছাড়াও কিন্তু দারুণ দারুণ জিনিস রয়েছে। এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি, ধামাকা ডিজাইন রয়েছে এরকম সুন্দর ধরনের বাচ্চাদের বেবি ফিঙ্গারিং, যেগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 3000 টাকা থেকে। মাত্র 200 মিলি থেকে কিন্তু এইগুলো স্টার্টিং পেয়ে যাবে। মানে ভাবতে পারছো, একটা নোজ পিনের যেরকম ওজন হয় সেরকম ওজনে কিন্তু আমরা বাচ্চাদের বেবি ফিঙ্গারিং তোমাদেরকে দিচ্ছি। তো এছাড়াও দেখে নাও কত সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন চলে যাচ্ছে, যেগুলো কিন্তু ওজন চলে যাচ্ছে 2.5 গ্রামেরও কম। হ্যাঁ, একদমই ঠিক, মাত্র 2.5 গ্রামেরও কম ওজন। এটা দেখে নাও, 2 গ্রাম 440 মিলিতে কত সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের উপরে নিচে এরকম তেঁতুল পাতার মতো ডিজাইন করে এই সুন্দর নেকলেসটা চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু এরকম হালকার উপরে কত দারুণ দারুণ নেকলেস চলে যাচ্ছে, যেগুলোর ওজন চলে যাচ্ছে মাত্র 2.5 গ্রাম থেকে 2 গ্রাম 600। এছাড়াও কিন্তু দেখো কতটা গর্জিয়াস ডিজাইনের উপরে এরকম সুন্দর নেকলেসের কালেকশন তোমরা আমাদের SK jewellers এর কাছে পেয়ে যাচ্ছ। এই সুন্দর পিকক মোটিভের ডিজাইনটা চলে যাচ্ছে কিন্তু মাত্র ওজন 7 গ্রাম 149 মিলি। আর আমাদের এই প্রত্যেকটা কালেকশন কিন্তু HUID hallmark gold, প্রত্যেকটা 22 ক্যারেট 916 গোল্ড রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা জিএসটি বিল প্রোভাইড করি। তোমরা কিন্তু ফিউচারে আমাদের কাছ থেকে কোনো গোল্ড পারচেস করলে, সেটা এক্সচেঞ্জ করলে কোনো রকম গোল্ড বাদ যাবে না, গোল্ড ভ্যালু তোমরা পেয়ে যাবে। তো যারা মনে করছো পারচেস করবে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Contact number 8670157024। তো চলো আরো কালেকশন দেখাই, তারপরে কিন্তু আরো তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেস কোথায় রয়েছে। চলো এবার চলে যাচ্ছি পলা ফিঙ্গারিং এর কালেকশন গুলোতে। পলা ফিঙ্গারিং এর কত সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট দেখে নাও, একদম হালকা থেকে ভারী সব রকম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। মোটামুটি 2-2.5 হাজার টাকা থেকে স্টার্টিং হয়, বিভিন্ন সাইজের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো লাল কালার থেকে শুরু করে খয়েরি কালারের, সবুজ কালারের সব রকম কিন্তু রয়েছে। ট্রান্সপারেন্টের উপরেও পেয়ে যাবে, একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত পলা আংটি কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও সুন্দর সুন্দর কিন্তু পার্লের চোকারের কালেকশন চলে যাচ্ছে। এই পার্লের চোকারের কালেকশন গুলো দেখো, যারা কম বাজেটের মধ্যে তোমরা মাত্র এক পিসের মধ্যে চাও এরকম সুন্দর ধরনের ডিজাইন গুলো দেখো কতটা দারুণ দেখতে ডিজাইন রয়েছে। এরকম এক পিসের মধ্যে একটা ফ্লাওয়ার ডিজাইন মাত্র কিন্তু 600-700 মিলিগ্রাম থেকে সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে। এরকম 5 পিসের মধ্যেও মাত্র 1 গ্রাম 60 মিলিতে দেখো কতটা দারুণ দেখতে এই ডিজাইনটা, জাস্ট ভাবা যায় না 5 পিসে এত দারুণ একটা কালেকশন। এছাড়াও কিন্তু তোমরা একটু ভারীর মধ্যে চাইলে সেরকমও রেঞ্জের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। 5 পিসে, 1 পিসে, 3 পিসেও কিন্তু আমাদের কাছে চোকারের প্রচুর কালেকশন চলে যাচ্ছে। এছাড়াও দেখো কত দারুণ দারুণ কানবালার ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা দেখে নাও, একটা গণেশ ঠাকুরের মধ্যে কিন্তু কানবালার ডিজাইনটা চলে যাচ্ছে। এছাড়াও ময়ূর ডিজাইন রয়েছে। তাছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে এই কানবালা বা কানে দুলের ডিজাইন গুলো চলে যাচ্ছে। এখন তো ফ্যান্সি পুঁতি ভীষণ ট্রেন্ডিং এ চলছে, হালকা থেকে ভারী ফ্যান্সি পুঁতির সব রকম কালেকশন গুলো পেয়ে যাবে। মাত্র 1 গ্রাম 200 মিলি, 1 গ্রাম 400 মিলিতে এত সুন্দর সুন্দর ফ্যান্সি পুঁতির ডিজাইন গুলো তোমরা পেয়ে যাচ্ছ। গোল্ডেনে, হোয়াইটে, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে পেয়ে যাচ্ছ। ভারীর মধ্যেও কিন্তু তোমরা চেন চাইলে, হালকার মধ্যেও চেন চাইলে কিন্তু চেনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। ডেইলি ইউজের জন্য পারফেক্ট পারফেক্ট কিছু ডিজাইনার চেনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। দেখো নবাব চেন থেকে শুরু করে প্যান্থার চেন, কোমল chain, double box chain, triple box chain, সব রকম চেনের কালেকশন পেয়ে যাবে। একদম কিন্তু 25-30 হাজার টাকা থেকে চেনের কালেকশন আমাদের কাছে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। এরপরে চলে আসছে তোমাদের কাছে এরকম ছেলেদের কিছু আংটির ডিজাইন, যেগুলো কিন্তু এরকম বড় বড়, দেখো কতটা হেভি একটা লুকের মধ্যে ডিজাইন, ভাবা যায় না মাত্র 3 গ্রাম 310 মিলিগ্রামে কতটা দারুণ দেখতে ডিজাইনটা রয়েছে। তাছাড়াও কিন্তু তোমরা এরকম বক্সের মধ্যেও পেয়ে যাবে, কাস্টিং এর মধ্যে পেয়ে যাবে। মেয়েদের হালকার মধ্যে কত সুন্দর এরকম তেঁতুল পাতা আংটি, মাত্র 1.5 গ্রাম ওজনের কিন্তু এত সুন্দর সুন্দর বড় বড় ব্রাইডাল রিং এর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছ। এই ধনতেরাস চলে গেলে কিন্তু ব্রাইডাল সিজন স্টার্ট হয়ে যাবে, আর ব্রাইডাল সিজন স্টার্ট মানে কিন্তু ব্রাইডদের জন্য সুন্দর সুন্দর গয়না কেনার সময় চলে আসছে। তো তাদের জন্য কিন্তু আমরা ভাবনা চিন্তা করে এরকম পেস্টিং এর উপরে পলা রেখেছি, যেগুলো মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম ওজনে। গিফটিং পারপাসে অনেকে তোমরা এরকম ধরনের আইটেম চাও, তো সেই ধরনের আইটেম গুলো হয়ে যাবে। অনেকে তোমরা কম বাজেটের মধ্যে এরকম কিন্তু ডেলি ইউজ করার পাতের পলা চাও, তো সেই রকমও কিন্তু আমরা মাত্র 2 গ্রাম থেকে এরকম পাতের পলা আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। শুধু পাতের পলা দেখালে হবে, পাতের শাখা দেখাবো না সেটা কি হয়? পাতের শাখার ডিজাইনও কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, যেগুলোর ওজন কিন্তু মাত্র 2 গ্রাম 2.5 গ্রাম মতো রয়েছে চওড়ার ক্ষেত্রে। যদি সরুর মধ্যে চাও কম বাজেটে, তোমরা অনেকে চাও যে 15-20 হাজার টাকার মধ্যে এরকম আমাদের ডেলি ইউজ করার মতো সরুর উপরে ডিজাইন দেখাও, তো সরুর উপরে ডেলি ইউজ করার মতো এরকম বিভিন্ন শাখার ডিজাইনে পাতের উপরে শাখার কালেকশন কিন্তু রয়েছে। তোমরা এরকম ডেইলি ইউজ করার মতো আইস তো ডিজাইন একদম হালকা থেকে চাও, দেখো অনেক বড় সাইজেও কিন্তু তোমরা অনেকে ভাবো যে পাওয়া সম্ভব হবে না, কিন্তু বড় সাইজেও হালকার উপরে যদি কেউ চাও মাত্র 920 মিলিগ্রামে এতটা সুন্দর ফিনিশিং এ এরকম কিন্তু আইস্তো ডিজাইন তোমরা পেয়ে যাবে, যেগুলো ডেইলি ইউজ করার জন্য একদম কমফোর্টেবল। এছাড়াও কিন্তু হালকার মধ্যে তোমরা মুখ আইস্তো চাও, যেগুলো কিন্তু 2.5 গ্রাম 3 গ্রামের মধ্যে সুন্দর সুন্দর মুখ আইস্তো ডিজাইন গুলো আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। ডেইলি ইউজ করার মতো কিন্তু খুব সুন্দর সুন্দর কাস্টিং এর রিংও আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। কতটা দারুণ দারুণ ডিজাইনের উপর দেখো, লাভের উপর ডিজাইন কিন্তু সকলেই পছন্দ করে, তো লাভের উপরে এরকম দারুণ দারুণ কিছু কাস্টমাইজ ডিজাইন কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। আর এই কাস্টিং রিং গুলো কিন্তু স্টার্টিং হয়ে যাবে 15-17 হাজার টাকা থেকে, ওয়েটের উপর ডিপেন্ড করবে প্রাইসটা। এবার খুব সুন্দর সুন্দর পাশার ডিজাইন নিয়ে চলে এসেছি। অল্প বয়স্ক থেকে কিন্তু ভারী বয়সের মধ্যে সব রকম কিন্তু পড়তে পারবে তোমরা। দেখো কতটা দারুণ দারুণ ডিজাইন রয়েছে পাশার। গোলের উপরে রয়েছে এরকম স্কোয়ার শেপের মধ্যে রয়েছে বিভিন্ন ডিজাইনের উপর, ছোট থেকে শুরু করে এরকম ভারীর মধ্যে বিভিন্ন ডিজাইন রয়েছে। অনেকে কিন্তু তোমরা কানের এরকম রিং এর ডিজাইন চাও, এরকম রিং এর ডিজাইন করে সুন্দর ঝুমকো দিয়েও তোমরা কিন্তু অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের উপরে এরকম টার্সেলের পার্লের উপর, এছাড়াও কিন্তু এরকম টার্সেলের উপর পেন্ডেন্ট পেয়ে যাবে। খুব সুন্দর কিছু লকেটের ডিজাইন রয়েছে যেগুলো কাস্টিং এর উপরে রয়েছে এরকম ওং এর ডিজাইন। এছাড়াও দেখো মাত্র 300 মিলিতে 4-5 হাজার টাকার মধ্যে এরকম সুন্দর লাভের ডিজাইন, স্বস্তিকের ডিজাইন, এরকম দারুণ দারুণ ডিজাইন কিন্তু পেয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর গয়নাগুলো পারচেস করতে আর সুন্দর যে আমাদের ধনতেরাসের যে ধামাকা অফার রয়েছে সেটা যদি তোমরা মিস না করতে চাও, অবশ্যই কিন্তু আমাদের গাদামারা হাট SK jewellers এর সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 8670157024। আর আমাদের কিন্তু ঠিকানা রয়েছে Barasat Krishnanagar road, NH 12, Gadamara Hat, Gadamara হসপিটালে একদম অপোজিট সাইডে। আবারও তোমাদেরকে বলে রাখি আমাদের ধামাকা অফারগুলো কি রয়েছে।
যারা তোমরা 10 গ্রামের ওপর কোনো গোল্ড পারচেস করছো তাদের মেকিং চার্জেসে থাকছে 40% ডিসকাউন্ট। যারা 10 গ্রামের নিচে কোনো কিছু পারচেস করছো তাদের থাকছে কিন্তু মেকিং এ 30% ডিসকাউন্ট। আর যারা তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করছো তাদের মেকিং চার্জেসে থাকছে 50% ডিসকাউন্ট। জাস্ট কিন্তু ভাবার বাইরে এত এত অফার। আর তাছাড়াও কিন্তু থাকছে আকর্ষণীয় দারুণ দারুণ গিফট। আর এই গিফট গুলো যদি তোমরা পেতে চাও, এই সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে চাও, অবশ্যই কিন্তু আমাদের সাথে অনলাইন অফলাইনে সব রকম ভাবে যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে।
এটা কিন্তু স্টিল now 20 October পর্যন্ত চলবে।
আর আরো যেটা অফার রয়েছে, ধামাকা অফার, সেটা হলো ভাইরাল পলার অফার। মাত্র 249 টাকায় এক জোড়া কিন্তু ভাইরাল পলা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের গাদামারাহাট SK jewellers এর সাথে।